প্রণাম এবং নতুন বছরের শুভেচ্ছা। উত্তরবঙ্গ পৌষ মেলার তো শেষ, আজকেই 2nd জানুয়ারি শেষ দিন, 21শে ডিসেম্বর শুরু হয়েছে। এবারে কি প্রতিক্রিয়া, কি রিফ্লেকশন পাওয়া যাচ্ছে,
আপনাদেরও আমাদের ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা 21 তারিখ ডিসেম্বরে শুরু করেছিলাম প্রোগ্রাম, আজকে 2nd জানুয়ারি শেষ হচ্ছে। তো এই 13 দিনের মাথাতে মানে প্রচুর সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে। মানে শিলিগুড়ির যত আর্টিস্ট যেভাবে অ্যাপিল করেছে সবাইকে আমরা চেষ্টা করেছি মঞ্চ দেওয়ার জন্য। এবং এই এক মেলা মানে একটা মেলবন্ধন। তো এই মেলাতে প্রচুর মানুষ, যারা অনেকেই আছে, তো মেলা মানে আরো অনেক রকমের মেলা আছে, অনেকেই যায় না, কিন্তু পৌষ মেলাতে একটা জিনিস আমরা দেখতে পাই যে সব ধরনের মানুষ, মানে যারা কোনোদিন মেলা অ্যাটেন্ড করে না, কিন্তু তাদের বাচ্চারা যখন পারফর্ম করতে আসে তখন কিন্তু গার্জিয়ানরাও সবাই আসে। আর না হলে সবাই ভাবে মেলা মানে কিছু জিনিস কিনতে যাব, কিনে টিনে নিয়ে আসবো, সেটা বাড়ি মহিলারাই করে নিয়ে আসতে পারে। কিন্তু এই জায়গাটা যার জন্য আমাদের সঙ্গে প্রচুর মানুষের পরিচয় বাড়ে, এবং এতে আমরা মানে সত্যি বলতে আমাদেরও খুব ভালো লাগে যে বিভিন্ন ধরনের মানুষ আসে, যে সব লেভেলেরই, এবং আমাদের প্রোগ্রামটা তারা দেখে যান, এবং সব মানে তাদের বাচ্চারা যেমন উৎসাহিত হয়, যারা দর্শক থাকে তারা গার্জিয়ানরাও উৎসাহিত হয়ে যাতে তাদের বাচ্চাদের এই পারফরমেন্স গুলো দিয়ে যদি উজ্জীবিত করে তাহলে আর কি খুবই ভালো হয়।
কিরকম এই 1 জানুয়ারির দিন শুনেছি যে মানে রেকর্ড সংখ্যক ভিড় ছিল
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ এসছে। আমাদের রেকর্ড হিসাবে প্রায় 18 থেকে 20 হাজার মানুষ ঢুকেছে সেদিন, হ্যাঁ 1 জানুয়ারিতে।
এই 1 জানুয়ারিতে,
এবং শিলিগুড়ি বলতে গেলে সবাই যারা ঢুকেছে তারাই একটাই কথা বলছিল যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যাচ্ছে যে আমাদের এই মানে মেলা গ্রাউন্ডে আসতে। এবং পুরো শিলিগুড়ি মানে মহানন্দা ব্রিজ থেকে শুরু করে 9-10 হোটেল এই চত্বরটা পুরোটাই মানে ওভার ফ্লাডেড ছিল, লাইন দিয়ে ঢুকেছে।
মানে লাইন দিয়ে ঢুকেছেন। এটা তো তার মানে মানে অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে গেছে।
হ্যাঁ, এবছর আরো মানে খুব ভালো আমরা সাড়া পেয়েছি।
21 থেকে এই যে আজকে 1 জানুয়ারি ক্রস করে গেছে, আজকে লাস্ট দিন, কিরকম মানে টিকিট বিক্রি দেখে কি বলছেন, মানে কিরকম?
আমাদের টিকিট বিক্রি আগের বছর যেটা ছিল তার থেকে এবার 4-5 হাজার আরো বেশি টিকিট বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আজকের স্পেশাল, আজকের বিশেষ কি বার্তা এই?
বেশিরভাগই আছে, আমরা সবাইকে এই নববর্ষ, ইংলিশ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাই এবং প্রতিটা মানুষ যাতে ভালো থাকে এবং করোনার পর থেকে মানুষ সেই শোক এখনো কিন্তু মানে কাটিয়ে উঠতে পারেনি, ফিনান্সিয়ালি হোক, শারীরিকভাবেই হোক, এবং যারা করোনাগ্রস্ত হয়েছিল তাদেরও যেমন বলতে গেলে এখনো শ্বাসকষ্ট এগুলো আছে, শারীরিকভাবে তারা যেমন এখনো উইক, ফিনান্সিয়ালি উইক। তো এই যে মানুষ এই দুর্দিনগুলো দেখেছে, এগুলো থেকে যাতে সবাই মুক্তি পায় এবং সবার জীবন যেন ভালো যায়। আর এই মানে দুঃখ মানুষের জীবনে থাকবে, আসবে, যাবে, কিন্তু সেটাকে আমরা সবাই মিলে নিজেদের মনের জোরে সেটাকে আমাদের কাটিয়ে উঠতে হবে এবং আগে মানে মানুষকে স্ট্রং হতে হবে। সেই যখন মানুষ নিজের মানসিকভাবে স্ট্রং হবে তখন হয়তো দেখা যাবে যে আমরা অনেকেই মানসিকভাবে সুস্থ মানে পরিবেশও পাবো এবং নিজেরাও সুস্থ থাকবো।
এবং এই মেলাতে তো প্রচুর বাইরে থেকেও শুধু শিলিগুড়ির মানুষ অংশ নিচ্ছে না, অন্যান্য যে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ তারাও মেলায় একটা অংশগ্রহণ করছে আর কি।
এসছে। হ্যাঁ, যেমন আপনারা জানেন যে অতীতের সংস্কৃতি যেটা, যে মানে মুখোশ নৃত্য, সেটা যেমন আমরা চোপড়ার থেকে পেলাম, কুচবিহার থেকে, তারপর ধূপগুড়ি থেকে ভাওয়াইয়ার শিল্পীরা আসছে, তারপর আদিবাসী যারা, তারা যেমন আপনারা জানেন যে নকশালবাড়ি, খড়িবাড়ি ওই অঞ্চল থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ পার্টিসিপেট করেছে। মানে উত্তরবঙ্গে আমরা চেষ্টা করেছি একটা যে উত্তরবঙ্গের যে সংস্কৃতি সেটা সেই মেলবন্ধনটা যাতে আরো সুদৃঢ় হয় এবং প্রচুর আর্টিস্ট যারা কোনোদিন মঞ্চ পেত না, আমরা সেদিনকে শুনলাম একটা টিম ওরা দুয়াশ উৎসবে যাবে শিলিগুড়ি থেকে, তো এগুলো কি অ্যাচিভমেন্ট যে তারা ডাক পাচ্ছে বাইরে।
কতজন শিল্পী এবারে অংশগ্রহণ করলো মোটামুটি,
আমাদের মোটামুটি প্রায় 4000 শিল্পী নাচ গান মিলে এবং মানে বাদ্যযন্ত্র যত ইয়ে আছে,
নাচ গান সব মিলে? বাহ, তার সঙ্গে তো এবার আর্টও একটা যুক্ত হয়েছে, অঙ্কন।
আর্ট থাকে বসে আঁকো প্রতিযোগিতা, এটা প্রতি বছরই করা হয়, মানে এটাও বাচ্চাদের উৎসাহিত করার জন্য। তারপরে মঞ্চে যেমন একটা যোগাসনের ব্যবস্থা করা হয়েছিল, যারা শিশুরা আর্ট করতে এসেছিল আর এমনি পারফরমেন্স করতে, তো তারাও যাতে যোগ ব্যায়াম সম্বন্ধে কিছু জানতে পারে এবং দেখে যাতে শিখতে পারে। এবং শিশু নাট্য ছিল একটা, বাচ্চাদের নাটক সম্বন্ধে তাদেরকেও মানে জানানো যে শিশু নাটক বলে কিছু আছে, যেটা আমাদের শিলিগুড়িতে আমরা বারবার বলেছি।
যে তাদের জন্য একটা ড্রামা স্কুল করা উচিত, যে তারাও যেন সেই শিক্ষাটা পায়, সংস্কৃতির দিক থেকে যেন।
সংস্কৃতির দিকে ঝোঁকটা আসে। আর কৃতিদের তো সম্বর্ধনা দেওয়া হয়েছে, কাকে কাকে এবার দেওয়া হলো,
সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমরা দিয়েছি সাহিত্যিক অশেষ দাস, তারপরে লতিকা যোশী, উনি একজন সাহিত্যিক, ওনাকেও দেওয়া হয়েছে। আর দোলন দত্ত যে যোগব্যায়ামে গোল্ড মেডেলিস্ট, ওনাকে দেওয়া হয়েছে। আর দেবরাজ ভট্টাচার্য, ও স্কুল টুর্নামেন্ট টেবিল টেনিসে অল ইন্ডিয়া গোল্ড মেডেল পেয়েছে, ওকে দেওয়া হয়েছে। আর চোপড়া যে মুখোশ নৃত্য, তার যে সুবল গোপ, ওনাকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে।
মোটের উপর কি বলবেন?
মনে হচ্ছে যে বিভিন্ন জগতের মানুষ যে যেখানে স্বীকৃতি পেয়েছে, আমরা তাদেরকে অনার করার যতটা চেষ্টা করেছি, প্লাস উত্তরবঙ্গের যে সংস্কৃতি আছে সেটার একটা মেলবন্ধনের চেষ্টা করা, এবং বাচ্চারা যারা মানে বলতে গেলে মোবাইল অ্যাডিকশন যারা আছে, আমরা তাদের গার্জিয়ানদেরও সেই বার্তাও যেমন দেওয়ার চেষ্টা করেছি যে সেইখান থেকে মানে নিজেরা আগে মোবাইলটা ছাড়ুন, এই ফেসবুকগুলো ছেড়ে বাচ্চাদের দিকে নজর দিন, যাতে বাচ্চারা মানে সাইকোলজিক্যাল প্রবলেম থেকে তারা যেন মানুষ মানে একটা সুস্থ মানুষের পরিবেশ তৈরি করুন।
আর এই মেলা তো হয় 15 দিনের, কিন্তু মেলাটা সারা বছরের একটা ইনভলভমেন্ট আছে থেকে যায় 365 দিনই।
থেকে।
কারণ যেটা পৌষ মেলা আপনারা আরেকটা কাজ করেন যে সামাজিক কাজ, কারো মেয়ের বিয়ে হচ্ছে না, কারো ওষুধ দরকার, কারো ট্রিটমেন্ট দরকার, সেই কাজগুলোও তো পৌষ মেলার মাধ্যম দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, কিছুদিন আগে আপনারা হয়তো দেখেছেন সূত্রধর পরিবারে যে দুটো বাচ্চা মানে মেয়ে ভাই বোনে পা দুটো অকেজো হয়ে গেছে, সেখানে যেমন আমাদের পৌষ মেলার তরফ থেকে তাদেরকে যতটা আমরা সম্ভব পৌষ মেলা প্লাস আমাদের মেম্বার আছেন তারা সবাই মিলে তাদের হেল্প করার চেষ্টা করছি।
এই ব্যাপারে কি বলবেন?
আর অনেক বাচ্চারা আছে যারা বই কিনতে পারছে না, আর কারণ 11-12 এর বইয়ের দাম অনেক বেশি, কলেজের বইয়ের দাম বেশি, আমরা চেষ্টা করি সেটা দেওয়ার। এবং অনেকে আছে ভর্তি হতে পারে না, কলেজের ফিস সেটা দেওয়া। এবং সিনিয়মে তো আপনারা জানেনই প্রতি বছরই বাচ্চাদের স্কুলে জামা কাপড় দেওয়া হয়। তবে বেশিরভাগটা আমরা মিডিয়াতে আনি না, কারণ এটা একটা বলতে গেলে মানে নিঃশব্দে সামাজিক কাজকর্ম করাটাই আমাদের যে কমিটি, পৌষমেলা কমিটি, সেটা পছন্দ করে। আর আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা পৌষ মেলার মাধ্যমে মহানন্দা নদী যেটা দূষণ, সেটা আমরা কিন্তু মহানন্দা বাঁচাও কমিটি করে সেখান থেকে কিন্তু সে নদী যাতে ভালো থাকে, পরিবেশ দূষণ না হয়, সে দিক থেকেও কিন্তু আমরা সেই বার্তাটাও মানে শিলিগুড়ির মানুষকে দেওয়ার চেষ্টা করেছি যে যদি নদীর চর বাঁচানো যায় তাহলে নদী ভালো থাকবে, নদীকে কেউ নোংরা করতে পারবে না। কাজে যারা নদী নিয়ে কাজ করছেন তাদের কাছে আমাদের এই বার্তা থাকবে যে আপনারা শুধু মানে নদী নিয়ে শুধু আলোচনা করলে হবে না, সেটাকে কিন্তু মানে কাজের মাধ্যমে এই সামাজিক কাজগুলোকে করতে হবে,
মানে ব্যবহারিক জায়গা, প্র্যাকটিক্যাল যেটাকে বলা হয়।
প্র্যাকটিক্যাল হতে হবে।
তো মানে মোটের উপর পৌষ মেলা যে মেলা হলো ঠিক আছে, কিন্তু মেলা হওয়া মানেই সব শেষ না।
না
পৌষ মেলা সারা বছর ধরেই চলে এক প্রকার পরোক্ষভাবে।
চলে একরকম সামাজিক কাজকর্মের সঙ্গে পরিবেশ নিয়ে সবকিছু নিয়েই আমরা সারা বছর কাজ করছি। দেখছেন আপনারা যে প্রতি মাসে মহানন্দা আরতি করে নদী, এটাও একটা আমাদের, এবং যেহেতু নদীর চরে আমরা পৌষ মেলা করি সেটাকে রক্ষণাবেক্ষণ করা, যাতে শিলিগুড়ির জল পরিশ্রুত জল মানুষ পায়, যার জন্য ড্রেনগুলোকে সেইভাবে যাতে মানে জলটাকে পরিশোধ করে সেটা এসটিপির মাধ্যমে যাতে নদীতে ফেলানো যায়। তো এগুলো নিয়েও অনেক বার্তা আমরা মাঝে মধ্যে যখন করছি। তারপরে আপনারা দেখেছেন আমরা রাখি বন্ধন করি, যে সেটাও একটা মেলবন্ধন। সেজন্য যে প্রতি মানে সারা মাসে না হলেও 2-4 মাস পর পরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম থাকে।
Thank you, thank you, ভালো থাকবেন। আর কিছু বলবেন?
না।